আসসালামু আলাইকুম প্রিয় দর্শক জামাতের নেতা শাহজাহান চৌধুরী আবার আলোচনায় এসেছেন তবে এবারে আলোচনাটা কিন্তু পরের কোনো ঘটনা নিয়ে নয় বরং আগে যে ঘটনা নিয়ে আলোচনায় এসেছিলেন তারও আগের একটা ঘটনা আজকে প্রকাশিত হয়েছে সেই একই কারণ যে উনি বক্তৃতা দিতে যে এমন সব কথা বলেছেন যে কথাগুলো স্বাভাবিকভাবে খুব একটা প্রশংসনীয় নয় বিতর্কিত বলতে পারেন কিছু কিছু ক্ষেত্রে আপত্তিকরও বলতে পারেন উনি আগে যেটা প্রকাশিত হয়েছিল এর আগে সেখানে উনি কি বলেছিলেন সেখানে উনি একটা সমাবেশে সংগঠক যারা ছিল জামাত ইসলামের সেই সমাবেশে সেখানে জামাত ইসলামের আমির সাহেবও ছিলেন আমির ডাক্তার শফিকুর রহমানও ছিলেন এটা দুদিন আগের ঘটনা এবং সেখানে উনি এমন সব কথা বলেছিলেন যাতে নাকি অনেকেই বলেছিল যে জামাতের ভেতরের চিত্রটা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে সেখানে তিনি বলেছিলেন যে কথাগুলো সেটা আমি আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দিই সেটা উনি বলেছিলেন যে প্রশাসনকে আমাদের কথা শুনতে হবে পুলিশ আপনার আমাদের পিছনে পিছনে ঘুরবে আমরা যাকে বলবো তার বিরুদ্ধে মামলা দিতে হবে আমরা যাকে বলবো তাকে গ্রেফতার করতে হবে এ ধরনের কথা এবং সেখানে উনি আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে নাকি প্রশাসনিকভাবে হয়তো আপত্তির নয় কিন্তু অনেকে ধর্মীয়ভাবে সেটাকে আপত্তি করতে আপত্তিকর মনে করতে পারেন সেখানে উনি বলেছিলেন যে আমি মনে করি যে আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাতে ইসলামকে ক্ষমতায় নেবেন মানে উনি মনে করেন যে আল্লাহ তালা জামাত ইসলামকে ক্ষমতায় নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন এটা উনি কেন মনে করেন কীভাবে মনে করেন কী যুক্তিতে মনে করেন সেটা ওনার ব্যাপার কিন্তু এগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে আমি নিজেও আলোচনা করেছিলাম এখন ওনার যে ভিডিওটা আবার নতুন করে আলোচনায় এসেছে সে ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি বলেছেন একটা এক মিনিট চল্লিশ সেকেন্ডে একটা ভিডিও সেখানে উনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বক্তব্য দিচ্ছিলেন এবং এই সময় তিনি যে কথাটা বলেছিলেন আমাদের মানে যে ভাষায় আপনার আমরা বুঝবো আর কি সেই ভাষায় অনুবাদ করলে সেটা হলো খবরদার খবরদার আমি শাহজাহান চৌধুরী আমাকে যারা চিনে না তারা এখনো মাটির নিচে বসবাস করে আমার জন্য আল্লাহ আছে আল্লাহর মেহরবাণী সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে আল্লাহ তালা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন আপনারা দোয়া করবেন ওনার এই যে বক্তব্যটা সূর্য ওনার জন্য দাঁড়িয়ে থাকবে আল্লাহ ওনাকে এরকম মর্যাদা দিয়েছেন যারা ওনাকে চেনেন না তারা এখনো মাটির নিচে বসবাস করছেন এই যে কথাগুলো এগুলোর সঙ্গে অনেকে তো ভাবতে পারেন যে লোকটা কি মস্তিষ্ক বিকৃত নাকি এগুলি কখন হয় আবার অনেকে ভাবতে পারেন উনি কি অতি অহংকারী কেউ নাকি উনি কি করে বলেন যে ওনার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে সূর্য দাঁড়িয়ে থাকার অর্থটা কি মানে সময় স্থির হয়ে থাকবে এটা হয় পৃথিবীতে কারোর জন্য হয়েছে ওনার জন্য বাদ দেন আপনি এই পৃথিবীতে কারোর জন্য কি সূর্য কখনো ছিল কখনো ছিল আল্লাহ সেটা করবেন উনি আল্লাহর উপর ভরসা করে বলছেন যে আল্লাহ ওনাকে এতটাই সম্মান দিয়েছেন যে ওনার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবেন তাহলে এটা কি অধ্যত্ত নাকি অজ্ঞতা নাকি মূর্খতা কি এই যে কথাগুলি উনি বলেন কেন বলছেন উনি এখানে বসে এটা এটা উনি এখানে একজনকে মানে হয়তো হুমকি দিয়ে কথাগুলি বলেছিলেন বলে মনে হয় কারণ তার পরের আরেকটা বাক্য এরকম যে চুদুর বুদুর করিও না লুলা হয়ে যাবা মানে যদি আমি সহজ ভাষায় বলি যে উল্টা পাল্টা না তাহলে তুমি কিন্তু পঙ্গু হয়ে যাবে এখন এটা কি হুমকি এই সমস্ত পয়েন্ট কিন্তু আলোচনায় আসছে অলরেডি আসা শুরু করেছে সবচেয়ে বড় কথা হলো একজন মানুষ কেন এই ধরনের কথা বলেন এই ঘটনাটা এই যে কথাগুলি বললাম লেটের যে ভিডিওটার কথা বললাম এই ভিডিওটা আসলে গত তেরো নভেম্বরের মানে আরেকটু আগের ওই সময় অনেকে ওই এলাকার লোকজন বলতেছেন আর কি যে এটা ওই সময় ওই দিন নাকি উনি এই সাতকানিয়া উপজেলার চটতি ইউনিয়নের তুলতুলি এলাকায় জনস তুলাতুলি এলাকায় জনসংযোগের সময় উনি নাকি এই বক্তব্যটা দিয়েছিলেন এরকম কেউ কেউ বলছেন আসলে কোনটা বলছেন কীভাবে বলছেন এটা এখনও ক্লিয়ার হওয়া যায়নি তবে ভিডিওটা যে উনার এটা অনেকেই এলাকার লোকজন বলেছেন দেখুন সাজান চৌধুরী কিন্তু একেবারে এলেভেলে কোনো লোক না যে তাকে পাত্তা না দিলেও চলবে না আমি এর আগে ওনার আগের বক্তব্য নিয়ে যখন আমি ভিডিও করেছিলাম তখন অনেকে আমাকে বলেছিলেন সে কি আর সমস্যা নাই আওয়ামী লীগের কত অপরাধ আছে কত স্ক্যান্ডাল আছে বিএনপির কত সমস্যা আছে সেইগুলি রেখে আমি কেন জামাত দিয়ে জামাতের একজন নেতা নিয়ে বলছি যিনি আপনার নীতি নির্ধারক কেউ নন ভাই আপনার কথাটা সত্য নয় উনি নীতি নির্ধারক কেউ এটা বলেন না উনি জামাতের প্রবীণতম নেতা জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এই সাতখানিয়ায় ওনার জনপ্রিয়তা আকাশচুবী যে কোনো কারণে উনি এখানে নিয়মিত নির্বাচিত হন এর দুই দুইবার উনি এখানে নির্বাচিত হয়েছেন তো অলি আহমদের মতো লোককে হারিয়ে হয়েছেন কিন্তু এটা কিন্তু একদম চারটেখানি কথা না কিন্তু উনি অনেক বড় নেতা চট্টগ্রাম জেলা জামাতের উনি কি উনি শীর্ষ ব্যক্তিত্ব এগুলো কিন্তু বুঝতে হবে উনি একদম মানে ওনাকে পাত্তা দেওয়া যাবে না তা না কিন্তু তার চেয়ে বড় কথা যদি উনি এত বড় নেতা নাও হতেন তবুও আমি এটা আলোচনা করতাম এই জন্য করতাম যে জামাতের একজন নেতা একজন ব্যক্তি এ ধরনের কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন তার মানেটা কি তার মানে উনি এটা মনে করেন উনি এটা বিশ্বাস করেন এই কথাগুলি উনি নিজের বিশ্বাস থেকে বলেছেন অনেক সময় এমন হয় মানুষ অপ্রকৃতস্থ হয়ে যায় হয়তো মানে বিভিন্ন কারণে কিন্তু ওনার তো আর অপ্রকৃতস্থ হওয়ার মতো কোনো কারণ নেই উনি খুবই ধার্মিক একজন মানুষ তার মানে এই যে কথাগুলি বলেছেন যে আল্লাহ ওনাকে এত ভালোবাসেন ওনার জন্য আল্লাহ সূর্যকে স্থির করে দেবেন এই যে চিন্তাগুলো যে উনি মনে করেন আল্লাহ মানে মেনে নিয়েছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যে জামা দেবেন নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে এই যে কথাগুলো না এগুলো উনি ওনার বিশ্বাস থেকে বলেন এই বিশ্বাসটা এলো থেকে এই বিশ্বাসের ভিত্তিটা আমরা এই জিনিসটা আসলে বুঝতে চাই আপনারা তো বলবেন যে না জামাতিবার ভালো করছে জামাতের সঙ্গে বিভিন্ন ছাত্র সংগঠনের জামাতে যারা ছাত্র সংগঠন আছে তারা বিভিন্ন ছাত্র সংসদের বিজয়ী হয়েছে এটা দেখেও তিনি বলেছেন না এত কাজ করা লোক করি না এখন এই জামাতের ক্ষমতায় যাওয়ার যে প্রত্যাশাটা তৈরি হয়েছে তাদের নেতাদের মধ্যে এটা কেমনি এমনি হয়েছে আমি সেটা মনে করি না এর পেছনে অন্য কিছু কারণ আছে তারা অবশ্যই ভালো গণসংযোগ করেছেন আমি যতটুকু জানি জামাত এরই মধ্যে দেশের প্রত্যেকটা বাড়িতে একবার করে জামাতে কেউ না কেউ গিয়েছিল তাদের ভোটের জন্য তারা এরকম দাবি করেন আর কি যদি সেটা হয় তাহলে তো জামাত অনেক দূর অগ্রসর হয়ে গেছে এবং সেটা অগ্রসর হওয়ার কিন্তু আমি কিন্তু মন্দ কিছু বলছি না কিন্তু আমার আশঙ্কাটা হলো আমার ভয়টা হলো সেখানে যে এই ধরনের লোক যদি ক্ষমতায় যায় তখন কি হবে ক্ষমতায় যাওয়ার আগে যিনি সূর্যকে থামিয়ে দিতে চান ক্ষমতায় যাওয়ার আগে যিনি বলেন যে আমাদের কথা মতো মামলা নিতে হবে গ্রেফতার করতে হবে এই কথা ক্ষমতায় যাওয়ার আগে যিনি বলেন ক্ষমতায় গেলে উনি কী করবেন এটা কিন্তু কেবল উনি না আমি উনারা মনে করি উনি বিচ্ছিন্ন করে ব্যক্তিরা এখানে পুরো জামাতের গিয়ে চিন্তা আমি ওই জন্য বলেছিলাম যে জামাতে যা নাকি নির্বাচিত হয়েছেন ছাত্র সংসদগুলিতে তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের গোয়ারতমি তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের যা ইচ্ছা তা করে একটা প্রবণতা তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এরে বাদ দিতে হবে তারে ঢুকতে দেবো না তারা এটা করব এই ধরনের অধ্যত্ত এটা আমরা দেখতে পাচ্ছি যার যেটা কাজ না সেটা তারা করতে চাচ্ছেন ওনার এক যতটুকু তুমি তার চেয়ে বেশি প্রভাব বিস্তার করতে চাচ্ছেন এই প্রবণতা জামাত যদি জনমানুষের গণমানুষের রাজনীতি করতে চায় তাহলে জামাতকে নিবৃত করতে হবে আমি জেনেছি যে গত মঙ্গলবার নাকি ভদ্রলোককে শোকস করা হয়েছে সাত দিনের মধ্যে তাকে জবাব দিতে হবে তা নাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে আমি এটা শুনেছি কী সাংগঠনিক ব্যবস্থা নেবে সেটা আমি বলতে পারবো না কিন্তু আমার কথাটা হলো গিয়ে নেওয়া হোক বা না হোক সেটা আলোচনা আলোচনা হলো গিয়ে ওনার বিরুদ্ধে এই সমস্ত এমন কোনো ব্যবস্থা কি নেওয়া সম্ভব হবে যে কারণে জামাতের অন্য অন্য নেতা যাদের মধ্যে এই ধরনের চিন্তা সক্রিয় হয়ে গেছে তাদের সে চিন্তাগুলো থামবে তাদের সে অধ্যত্ব থামবে দেখুন জামাতের সবচেয়ে বড় মানে আপনার একটা নেতিবাচক দিক হচ্ছে জামাতকে কিন্তু অনেক মানুষ বিশ্বাস করে না এরা ইসলামের কথা বলে কিন্তু এদের ইসলামটা আসলে কোন ইসলাম সেই ইসলামটা আসলে আমরা যে ইসলাম আমাদের সুন্নি ইসলাম মুসলমান যারা যেটা পালন করি যেমন আপনার হেফাজত ইসলাম এরা কিন্তু কাউমি মাদ্রাসাগুলি এদের মানে এই লোকগুলি এরা তো এই কাউমি মাদ্রাসা যারা নাকি পড়াশোনা করেন যারা শিক্ষক আছেন তারা কি জামাতে ইসলামের যে ইসলাম যেটা তারা যেভাবে বলে জীবনযাপন করার কথা বলে সেটাকে কি তারা স্বীকার করেন এটা কিন্তু আমার সন্দেহ আছে কারণ তাদের কথাবার্তা আমি অন্যরকম শুনি তো সেক্ষেত্রে জামাতে ইসলামটা কোন ইসলাম এটাও কিন্তু আলোচনা এবং তারা যেটা